নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের লাল শাক দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই লাল শাক দিয়ে কি বানাইছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমে সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তার জন্য কিন্তু এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে প্রথমে একটু গরম হতে দেব। তেলটা কিন্তু এখানে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তেল আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেল কিন্তু আমি এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দেব আমি এখানে অল্প সামান্য একটু কালো জিরে, আর দেব অল্প একটু মৌরি ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটাকে কিন্তু খুব ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে। ফোড়ন কিন্তু একদম সুন্দর করে প্রথমে ভেজে নেব। আর ফোড়ন থেকে যখন দেখবেন যে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু প্রথমে একটু ভেজে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন পেঁয়াজটা কিন্তু খুব লাল করে আমি এখানে ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব। আর কথা বলতে বলতে কিন্তু দেখুন এখানে একটু পেঁয়াজটা হালকা করে ভাজাও হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের আলু কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আর আলুটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আলুটা কিন্তু একদম ছোট ছোট করে কাটা আছে, মানে যতটা সম্ভব ছোট করা যায় ততটা কিন্তু আমি এইভাবে ছোট করে আলুটা কেটে নিয়েছি। আর আলুটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমি এর সঙ্গেই দিয়ে দেব অল্প একটু কড়াইশুঁটি। একটু কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখুন সমস্ত কিছু এর সঙ্গে মিশিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব, যাতে আলু কড়াইটাও একটু সেদ্ধও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। সেই জন্য কিন্তু এইভাবে একটু রান্নাটা করে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি নুন বা অন্য কোনো কিছুই দেব না, আমি এইটা প্রথমে একটু ভেজে নেব, তারপরে কিন্তু অন্যান্য জিনিসগুলো দেব। দেখুন আমি কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে একেবারে গ্যাসটাকে লোতে করে দিতে হবে। গ্যাসটাকে লোতে করে দিয়ে তারপরে কিন্তু এটা এইভাবে একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব।
ঢাকা দিয়ে আমি এটা কিছুটা সময় এইভাবে একটু রান্না হতে নিয়ে দিয়েছিলাম। এইবারে দেখুন আমি ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে কিন্তু আর একটু এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে কিন্তু দুই থেকে তিন মিনিট মতো আমি একটু ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। দেখুন আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে আবারও এটা কিন্তু একটু ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে যদি এটাকে একটু ভেজে নেওয়া হয় তাহলে দেখবেন আলু কড়াইটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি এটা কিন্তু আরেকটু সময় এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। আর এর ফলে দেখুন এখানে কিন্তু আলুটা আর কড়াইটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গিয়ে কিন্তু এখানে ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু এরকম একটু সেদ্ধ হয়ে যেতে হবে, মানে রান্নাটা একটু যেন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর কড়াইটাও যেন সেদ্ধ হয়ে যায় সেটা কিন্তু লক্ষ্য করতে হবে। দেখুন এখানে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এইবারে যখন দেখবেন এইভাবে একটু সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব এই যে এখানে আমি লাল শাকগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, সেই লাল শাকগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু লাল শাকগুলো দিয়ে দিতে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন শাকটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুন্তি দিয়ে একটু এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে একটু সময় রান্না হতে দেব। এখনও কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমি কিন্তু এখনও পর্যন্ত নুন দিইনি। শাকটা যখন কমে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে নুনটার ব্যবহার করব। তার কারণ নুনটা যদি এখন দেওয়া যায় তাহলে কিন্তু নুন বুঝতে না পেরে বেশি হয়ে যেতে পারে, তাই আমি কিন্তু এখন নুনটা দেব না। দেখুন এইভাবে একটু জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না হতে দিতে হবে যাতে এটা কমে যায়, কমে একটু কমে যাবে। শাকটা আমি এখানে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম, আর এর ফলে দেখুন শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে যে নুনটা আমি এখনও দিইনি, আর সেই নুনটা কিন্তু এখানে এবার আন্দাজ মতো দিয়ে দিতে হবে। আর দেব আমি এখানে অল্প সামান্য একটু চিনি দেব, এতে স্বাদটা ভালো আসবে। এবার দেখুন এটাকে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে কিন্তু এটাকে আর একটু সময় এইভাবে একটু রান্না হতে দেব।
এইভাবে যদি আপনারা শাকটা বানিয়ে খান, আপনারা হয়তো লাল শাকের অনেক রকম রেসিপি খেয়েছেন বা আমিও আপনাদের লাল শাক দিয়ে রেসিপি বানিয়ে দেখিয়েছি, তবে এইভাবে যদি আপনারা লাল শাকটা একবার বানিয়ে খান তাহলে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাতের সঙ্গে এই লাল শাকের রেসিপিটা থাকলে অনেকটাই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। দেখুন আমি নুন আর চিনিটা দিয়ে কিন্তু এটা একটু এইভাবে নেড়ে নেড়ে রান্না করে নেব। এটা মানে একটু ভাজা করে নিতে হবে, এই যে একটু জলো জলো ভাবটা আছে সেটা যেন না থাকে। দেখুন এইভাবেই কিন্তু আর ঢাকা দেব না, এইভাবে নেড়ে নেড়ে একটু রান্না করে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি এর ওপরে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটু পেকে গেছে, সেটাই কিন্তু আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এইভাবে একটু নেড়ে নেড়ে শাকটাকে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু আমি আরেকটু সময় শাকটাকে ভেজে নেব। শাকটা কিন্তু আমি এখানে দেখুন নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর এর ফলে এর যে একটা জলো জলো ভাব ছিল সেই জলো জলো ভাবটা কিন্তু নেই। শাকটা এখানে ভাজা হয়ে গেছে। কত অল্প সময় দেখলেন এটা শাকের রেসিপি হয়ে গেছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন শাক ভাজা আমার একেবারে রেডি। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা লাল শাকের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।